আসসালামু আলাইকুম সবাইকে। আজকে ঈদ হতে হতে আজ দুই দিন হয়ে গেল। ঈদের যে আনন্দটা আমার মনে হয় যে ঈদের আগেই যে ঈদ আসছে ঈদ আসছে এতেই পাওয়া যায়, কিন্তু এই যে চলে গেল আবার প্রায় এক বছর পর আমরা, এক বছর বললে ভুল হবে, প্রায় দশ মাস পর রমজানের ঈদ পাবো। কেউ পাবো কেউ পাবো না। এই ঈদটা যে আমরা সকলে মানে ভালোভাবে কাটাতে পেরেছি, কোনো রকম ঝামেলা ঝঞ্ঝাট কিছু নেই, তো সবাই আলহামদুলিল্লাহ বলি। আর এই রকম জানে ঈদ আরও পাই বছরগুলোতে। আর আজকে তো ঈদের পরের দিন সবাই ঘুরতে বেরিয়েছে, তা আমারও ঘোরার বলতে তেমন কিছুই নেই, এই তো চলে এলাম। চারি সাইডে বাইক টাইক কিছুই নেই, একটা সাইকেল ছিল, সাইকেলটাও খারাপ হয়ে গেছে, সেই জন্য রেডি হয়ে তো বেরিয়ে পড়েছি, পায়ে হাঁটছি। এই রাস্তার সাইড দিয়ে এক সাইড দিয়ে গাছ, এক সাইড দিয়ে পাট, এই নিয়েই ঘুরে বেড়ানো। আর তোমরা যারা ঘুরে বেড়াচ্ছ বাইকে, তারা অনেকটাই লাকি যে তোমাদের কাছে বাইক আছে, বাইকের তেল ভরার মতন পয়সা আছে, সময়ও আছে। তো তোমরা কেউ খুব জোরে বাইক চালিও না, মানে ধীরে সুস্থে যেমনভাবে তোমাদের মানে চালানো উচিত, কারো ক্ষতি হবে না, তোমার ক্ষতি হবে না, তোমার পার্শ্ববর্তী যার যেসব বন্ধুরা আরও গাড়ি চালাচ্ছে তাদের ক্ষতি হবে না, সেইভাবে চালাবে। এই যে শান্ত পরিবেশ, প্রায় পাঁচটা বাজছে। এই যে কিছুদিন আগেও বৃষ্টির জলে এগুলো পুরো ডুবে গেছিলো। এইখানে ধান ছিল, তো ধানগুলো ওপর থেকে শুধু শীষগুলো কাটা হয়েছে, ধান কাটা হয়নি। আবার নতুন মানে যে ধানের থেকে যে একটা কুশি বের হয় সেটা বেরিয়ে গেছে। তো অনেক ভাইয়েরা দেখতেই পাচ্ছ এই যে মোটরসাইকেলে এদিকে ঘুরতে আসছে মাঠের দিকে। তো আমরাও যাবো যাবো ভাবছি, দেখি একজনকে ডাকলাম, যদি আসে তো ঘোরা হবে। আবার চলে এলাম একটু পরেই, বিরতির পরেই চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে কে,
এটা হলো কেটিএম ডাউক।
না না এটা হচ্ছে না না এই একটা গাড়ির নাম বল।
গাড়ির নাম গাড়ির নাম হচ্ছে ইন্টারন্যাশনাল টোটো।
হ্যাঁ চার চাকা, এই ইন্টারন্যাশনাল টোটো না রে, ইন্টারন্যাশনাল মার্সিডিজ, যেটা তিন চাকা ছাড়া কোনোদিন চার চাকা হয় না, থুকু চার চাকা হয়, কিন্তু এই যে আর একটা আর একটা চাকা
হ্যাঁ, এই তো তোর, এই তো থুকু দেখে নাও।
থুকুটা চাইল।
এটা হচ্ছে টুকটুকি এটাই হলো বিএমডব্লিউ, গরিবের বিএমডব্লিউ।
যারা যারা জীবনে কোনো কোনোদিন কোনোদিন মানে বিএমডাব্লিউ দেখোনি, এই যে দেখে নাও বিএমডাব্লিউ। বিএমডাব্লিউতে দেখছো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটজন বসে চলে আসছি। তো এই বিএমডাব্লিউতে কোনো এসি লাগে না, চারিদিক থেকে এসির হাওয়া লাগে, শুধু চলতে হবে, চললেই হবে, সঙ্গে ফেস পাউডার ফ্রি।
ফেস পাউডার ফ্রি, পেট্রোলে চলে আমার টুকটুকি। দেখো
হ্যাঁ হ্যাঁ ওই তো পেছনে আসছে একটা সাথেই আর একটা কি এই ছেলে শেষ আজকে।
খাওয়াইতে খাওয়াইতে
তাই নাকি নামা লিখতে হবে, পাগল নাকি? তো এই যে ফ্রন্ট ভিউ, তো আমাদের আমরা যেখানে যাবো সেখানে যায় তার বেশি সময় লাগবে না, মাত্র তিন মিনিট, তিন থেকে চার মিনিট নাকি রে? তাহলে তো
তিন মিনিট রাস্তা ভালো না,
রাস্তা ভালো না, না না,
এরা সব যাচ্ছে বামনাবাদ গ্যারান্টি। আরে যাই আমরা দেখবো আরে পথে
দেখো যন্ত্রণা দেখো,
এই বোকাচোদা কয় কি?
ড্রাইভার রাস্তায় দেখা রে, এইদিক ওদিক দেখিস না।
থ্রি ডি
অবশেষে আমরা চলে এলাম বাংলাদেশের কাছে।
দেখতে পাচ্ছ আমরা বাংলাদেশে এসেছি বাংলাদেশের মেয়ে দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় বাংলাদেশের মেয়ে আসেনি,
এখানে ইন্ডিয়া,
এখানে সব ইন্ডিয়া।
ইন্ডিয়া।
এই
কেন গেল?
সব বাড়া নামবে, এমনি গেলাম।
যাইতে পারবে না, যাইতে পারবে না, নাম নাম নাম।
টলি পাল্টে দিয়ে দেবে চেয়েছি হো এই জায়গাটায়।
তাহলে দেখিস রে, এখন
আস্তে করে লিস, আস্তে লিস, আস্তে লিস। এখানে কেউই বিয়ে করেনি রে, কেউই বিয়ে করেনি। থুকু থুকু আমার রবুলদা বাদ দিয়ে কেউই করেনি।
তুই করবি না
আর্মির সাথে চলে যাবো।
এর পুলিশের গাড়ি, ওই গাড়ি আমরা আমাকে দেখলে সাইড দিয়ে
আমাদের
বাংলা পুলিশের এই আমি তো পাগলা ছুটিতে বেড়াইতে এসেছি রে,
হাত ব্যথা হয়েছে
ছুটিতে তো আমি বেড়াতে এসেছি, এইসব পুলিশকে আমার টাইম নেই। রাইফেল ঝাড় ব্যথা।
তোর রকম তোর রকম তোর রকমই চলবে না, পুলিশ চলবে না।
এই রে, এই রে, হট হট কাইলি পিছলে পিছলে
দেখলে একটু পেছনে
সালা আমাকে সাইড this না, ঈদের দিন মান সম্মান উঠে দিস
না, ও এরা চলে যাচ্ছে এখান থেকে।
চলে গেছে না, চলে গেছে,
ওই লোক, এ প্রচুর লোক, এত লোক না রে।
চলে গেছে না রে,
আরে এখান থেকে আরে ক্যাম্প থেকে শেষ কেন?
আর ডিউটি শেষ এখন,
ওদের ক্যাম্প করেনি আর?
জিরো পয়েন্টে গেলা গেলা।
আর এখন সবই জিরো পয়েন্ট, কিন্তু আর এখন শেষ, ডিউটি শেষ।
এখন সবই জিরো পয়েন্ট। এখানকার ক্যাম্পটা ভেঙে ফেলাইছে
না না,
এখানে আছে নাকি এখন সবই এটি বাংলাদেশে বলে
ওখানে কিছু থাকে। হ্যাঁ, সমুদ্রে যাইয়ে
কেন
আর হল থাকে বাংলাদেশ, এখানে হল থাকে।
মাটি তুলনো এখান থেকে ছয় একবার দু মাস পাক্কা।
এ থাকবে না তো, একবার ছেড়ে দেয় নাকি?
পদ্মা থেকে আসছিল মাটি, দ্বিতীয় পদ্মা থেকে।
এটি আল্লাহ, এই যাবে কই কত মাল দিয়ে আসবে বইতে।
জলঙ্গে করেন পো, জলঙ্গে করেন পো, জলঙ্গে করেন পো।
আমি তাকাবো না।
এ গাড়ি পার করবো কোথায়? গাড়ি পার করবো কোথায়?
ওই যে নিচে দেখ, লোক নাই বলে দেখ, ভাঙ্গা লোক।
এই এখানে পার করিস না, পয়সা নেবে তখন।
গাড়ি পার করে ফেললাম, যা সব নাম এবার, সব নাম এবার, যা
যা ঘুরে ওটা যা।
এত সুন্দর লোক আছে, এত লোক আছে, তোরা লোক খুঁজে পাচ্ছিস না। হ্যাঁ? চারদিকের ভিউটা একটু দেখে নি, কোথায় কিরকম আছে।
হ্যাঁ
বাহ বাহ,
ও নাইস।
টলি জানা শুধু টাকা রে, সামনে মামনে পিছে বসে
কাজ ছি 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 ছি। এই জায়গাগুলো ভালো আছে, ওরাই তো দেখছি। ও মামু
এ বেড়া বেড়া
বেড়াও বেড়াও বেড়াও, চিল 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 চিল।
কর
আসি গিয়া আমরা ঈদের দিনে তো করেছিল।
হ্যাঁ
এই দিচ্ছে করে
এ হচ্ছে আজকে আমাদের গ্যাং, তো চলে এলাম বেড়াতে।
এই তো ওদিকে ওদিকে।
একটু হাই হ্যালো দে, তো তুই দিকে দিলে হবে। কেমন লাগছে বল?
হাই হ্যালো হাই গাইস, এই দেখো ফাঁক মি ফাঁক মি এখানে ফাঁক মি।
সো গাইস, আমরা চলে এসেছি ন্যাংটাপুরে। ন্যাংটাপুরে আমরা এসেছি ন্যাংটাপুরে।
জায়গাটার নাম আর জায়গা নাই। হ্যাঁ
বাসন্তী খেলা হবে এখানে।
আর কি আছে আমার সোহেলদা, তোর কেমন লাগছে বল?
ন্যাংটা পুরো ন্যাংটা ন্যাংটা
করে তো দেখতে তো আসি না। সামনে সামনে পূর্ণ আমি
ন্যাংটা ভরে মেলো। কতবার আসি my foot SÏLØÑ এখানে কতবার আসি ওরে মারামারি লেগে গেল, আবার শুরু হয়ে গেল একসাথ।
জীবনে অ্যাটিটিউড দেখতে দেখতে সব শেষ। হ্যাঁ ওই পাড়া ছেড়ে ফেলে ওরকম ওরকম থাকে দু একটা। এই আশেপাশে দেখিস সব কেউ কাউকে চিনিস কি
তো
ভয় নাকি বলতে অ্যাটিটিউড তোমার পুঁতে দিয়ে পড়ে থাকো।
তাই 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 না
হবে।
এই যে আসি কি এখানে, আসি কি এই এখানে
হ্যাঁ এখানে মনে করি
তো ছবি আমরা তুলছি না, এগুলা কি হচ্ছে? এগুলা ছবি না, এগুলো কি হচ্ছে?
কি হচ্ছে বেড়া মোবাইল নাই নাকি?
বলে সবাই ছবি তুলছে, বলে আমরা ছবি তুলছি না, এটা কোনো কথা?
আর ডিএসএলআরটা নিয়ে আসতে হইতো, বুঝলে?
বাপের জন্ম এরা কোনোদিন পুকুর দেখেনি। সুইটা একবার
গাড়া মারতে দেখা
ডিএসএলআরটা ডিএসএলআরটা নিয়ে আসতে হইতো।
এই কালো কালো রাতে সাদা সাদা বিলা কইব কিছু করার নাই।
সব দুঃখের বিষয়।
কালো কালো রাতে সাদা সাদা বিলাই,
হ্যাঁ
আর সাদা সাদা দিনে
মিলো এদিকটা আইদি এটা তিন আসবে
জবর তিল তো ভালো জবর তিল
সবগুলো কাটে বেঁচে একটা ডিএসএলআর নিয়ে হবে।
এই যে তিলখানা আমার
ঠিক আছে।
চল হলে গরু লিগে বড় একটা গরু টানতে দেবো ঈদ মোবারক ঈদ মোবারক টানিয়ে দেবো।
তো সাদা কালো বিড়াল অনেক দেখা হলো নাকি এরকম উঠে চলে।
গরু টানতে টানতে লিয়া কিভাবে টান দিতে হবে বাংলাদেশে, তাহলে
তাহলে এনতে গেলে বাংলা মা আমার বেটাকে টিপ দিয়ে যা।
সন্ধ্যেবেলাতে অতটা ফটো ভালো হয়েছে না, এগুলো এর আগের বছর সব আর বালু হয়েছিল, এবার তো একটু মাটি মাটি হয়েছে।
ভিআইপি ডে
এই ধুলে বালি আমার সম্বল,
তাহলে আমরা আবার কত বড় লোক তাহলে ভাব।
মাটির মানুষ মাটির।
হ্যাঁ সোহেল টাকা দেখ, সোহেলের দিক টাকা ও ঠিক আছে, জিন্সের জামা জিন্সের প্যান্ট, তারপর কি এটা জাপি স্টার।
এখানে এখানে
ভুলে মারছে পরে চলো, ওই পরে
যাবো যাবো পানিতে, ওই তো
যাবো, ছবি দিলে ঘুরে চলে যাবো।
ও শুয়ে আর না রে ওখানে ঝুলবো, বাঁচাও বাঁচাও করবো ওই পাহাড় এখানে।
এখানকার ঘরগুলো পুরো ভেঙে যায়।
না তুললে হয়।
তো চারদিকে দেখতে পাচ্ছ যে যেরকম ভাবে পাচ্ছে ভিডিও করছে, ফটো তুলছে।
চলো পানিতে চলো, দাঁড়াও,
আমাকে একটা চশমা ধার কেউ।
আর আমাদের সব কেটিএম ডাউক ডাউক করছে, ডাউক তো নাই, সব দেখছে।
গ্রুপ করে দিলি
চশমা লাগবে না, চলো।
কোনটা চশমা?
এই দাঁড়া, লোকের চশমা চাই
ও ও ও
তিলের মাথায় যে চশমা করলো।
হাট লোকের।
বাইরের কি অবস্থা?
একটা গ্রুপ ফটো আমরা তুলবো, কিন্তু কিভাবে কোন দিক দিয়ে তুলবো ঠিকই পাচ্ছি না এখন। আরে বাবা রে, সেই চশমা সেই পোজ, সব চারদিকে দেখতে পাচ্ছি, সেই পোজ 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 দেখবো কত।
এই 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 খাই দিয়া গান ধরে দিব পাম্পের কলসে মাঝি কি আর।
আর এটা হচ্ছে আমাদের সিঙ্গার, যার গানে একশো ভিউয়ের ওপর উঠে না।
তোরা তো গরিব,
এই আমরা গরিব হয়েছি কি বলবো।
না না দুঃখিত মেলা ভিউ ওঠে।
তোরা তো গরিব কেন?
কে এই
আর এইটা না
ভিডিও যা করবি কর, পনেরো সেকেন্ড।
একটা দাবাং হলে ভালো। আর দাবাং হলে তো দাবাং হলে দে।
কাজল
ইয়ে ইয়ে
হানি সিং
বেড়াতে আসলো যে টাইমে সব কি সবাই বাড়ি চলেছে, দৌড়ে পারলেছে মনে হচ্ছে হারি ছবি তুলছি।
গল্প কবি রে।
কি হতে হবে, এত সুন্দর দৃশ্য দেখছিস চারিদিকে, এর থেকে বেশি আবার কি করবি?
ওখানে সব কুলপি বলে আছে, কুলপি খাবে।
হ্যাঁ তোরা বড় খাই লোক রে, সব দাম করে বেড়াচ্ছিস বড়কে। হ্যাঁ
আসলে কিছু তোরা কেউ নিবি?
এখানে সুচুড়ি সুচুড়ি খাবি না বড় খাবি যাই বল।
তুই আর আমার একটা বিয়ার নিলি।
আমার একটা কিং ফিশার দাও।
সাড়ে সাতশো আছে।
সাতশো বলছে আলাদা না, যাইলো হইলো।
পঁচিশ দাও।
আচ্ছা পকেটে পয়সা নাই রে, সবগুলো টাকা দিয়া, শুধু টাকা রে।
এই চকোবার লিবি না কি লিবি রে?
দে দে দে,
চকোবার লিবি?
Chocobar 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 কত করে?
তোমার কত দশ টাকা করে নাকি?
দশ টাকা।
লো তো দশ টাকা নিলাম। দাও আমাকে একটা দাও। এই বাবার কুড়ি টাকা নিচ্ছিস কেন রে তুই?
কই দেখি টাকাটা দে, টাকাটা পটা ভরতে হবে না দে।
খাতে কেমন লাগে? মিষ্টি না তিতো?
ঝাল লাগে, ঝাল লাগে লিবো।
তিতো তিতো।
কটা আছে?
তিরিশ টাকা দেখি একটা আমার।
কিরণ ভাই গো, কিরণ ভাই,
কই গো কিরণ দা, কিরণ ভাই ওখান দিকে গেল কই?
বড় দা দেখতেছ না সবগুলো ভিখারি, আমি একলা আছি বড় লোক।
তোর
আমরা সব গরিব গো।
লজ্জা লাগছিল না রে এগুলো তোর সব, এই তোর লজ্জা লাগছে না বলতে?
এটা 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 আমার বাপ, এক নম্বরে ফকির নি বাপ। ও ফকির দাবি লাগে আমার ফকির হবো।
কে রে ফকিরের বেটা কি হয়?
ফকিরের বেটা বড় লোক আমি।
হ্যাঁ ফকিরের বেটা বড় লোক, ফকিরের বেটা বড় লোক হয় না?
ইতিহাস তৈরি করবো, ইতিহাস।
আমাকে ফোন দিলি না।
আচ্ছা তোমরা তো ভিখারি কেন?
কি হলো দেবেন তো আপনার? আপনাকে ভালো লাগছে না? বাঙ্গালাতে গেলে সব খাইলেন, এই যে আশিকের মতন মজা করে খা, খাওয়া বিলে খাওয়া।
খাই তাহলে তিনটে
ও সেই টেস্ট।
একটা খাইছি নিজের পয়সা দিয়ে, একটা খাইছি।
হ্যাঁ হ্যাঁ কি গো কাকা ডাকছো? দুইটা দাও, দুইটা দাও। ওই দোকানওয়ালা ডাকছে গো,
এদিকে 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 একটা অর্ডার দাও।
হ্যাঁ ডাকছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তুই বলো বড় লোক, কত ওই টাকা দিবি কেন? সবগুলো টাকা দিবি, সবগুলো টাকা দিবি, সবগুলা ভিখারি, ডাইরেক্ট কেস মারছিস।
তো কি ও বাবা, ডাইরেক্ট ক্যাশ মারছি আমি। সব পয়সা এখানকার পয়সা নাকি?
এগুলা ভিক্ষে করে বানো, ভিক্ষে করে বানো, ভিক্ষে করে বানো।
সব ওই তোর কুয়েতের পয়সা এগুলা। চলো বাড়ি চলো, আর
কত কিছু আছে ভাই?
খাই দে চলো।
ভাই রে আমার মোবাইলে একটা ফোন আসছে না।
সাধু এত তিতো রে।
কি রে বাইরে চলে এসছে নাকি রে? এই টান ঠিক কত বড়, বড় কত বড় কত বড় রে, মালায় তো খুঁজে খুঁজে পড়ে যাবে তাই লিখছে।
আমরা বড় পাচ্ছি না, কাউকে পাইতে দেবো না। মানে তোর তো
এটা হচ্ছে গরিবের বড়, এটা বড় লোকের। যত হোক বাপ একটু কমা খায়া বেটারকে চাই সবসময় একটু যেন বেটারা ভালো খায়। খা খা বেটা খা।
মুসলিম নাকি ভাই? যা মুসলিম মুসলিম
ছি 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 ছি, মুখটা নষ্ট হেলা।
ছি ছি।
আমি পুটা কথা বলেছি, তোরা তো অন্য ভাবেছি, তোরা তোরা আবার
এই
বল
সাদা খানে যে পানির মতন একবারে বলে ভালো লাগে না আমার।
প্যান্টটা একটু খাইল।
এই দুটো চলে যাবো,
এই যে চাঁদ উঠে পড়েছে আকাশে, ভালো দেখা যাচ্ছে না। আমাদের সবারই বাড়ি যাওয়ার মন হয়ে গেছে।
এখন এখন তো এখন পেলি সব বেড়ে গেল,
এখন যারা আসবে তারা গার্লফ্রেন্ড বলফ্রেন্ড
এখন তো খাই গেল, যারা আশেপাশে গেল থাকবে
এই যে এইদিকে তাকা, এক একজন এক একজন ডবল করে নিয়ে এসছে।
দূরে থাকবে।
এই যে দেখ, এই যে এইদিকে দিকটা ওইদিকে একটা লাইন আছে।
তো তার নিচ থেকে ঘুরে আসি এক পাক চ।
আমরা এখন একটু সন্ধ্যাবেলায় দেখি একটু মেয়ে দেখতে পাই কি, সব ছেলেপেলে বলছে মেয়ে দেখতে যাবো। এগুলো সব এক নম্বরের মাগিখোর, এটা হচ্ছে একশো পার্সেন্ট মাগিখোর। তো বলছে চলো একটু দেখে আসি।
আরে আল্লাহ, আমার একটা দানা পড়ে গেল এখানে।
তো এই তো দাঁড়াও, এইখানে দাঁড়াও, তাহলে দেখো সব গালা, এখানে দাঁড়াও, সব গালা দেখবো উপরের দিকে উঠে আসবে নিচ দিক থেকে, একটা বাদ যাবে না, বুঝতে পারলে? সাথে ফেস পাউডার খুঁজে পাবা। সেই ভিউ। ওই দেখ দেখ দেখো, ওই দেখ কত দূর অব্দি মোটর সাইকেল গেছে, আর তোরা যাইতে ভয় করছিলি। তার মানে ওরা ওখান থেকে লাইট জ্বালাইছে, তার মানে আরো ওই সাইড থেকে আছে, আর ওই সাইডে বাংলাদেশের কলি চলে এসেছিল নাকি রে বেড়াতে বেড়াতে।
আচ্ছা আমার জেলা বাসা থেকে আমার কি বউ বউ আছে নাকি যাবো যাবো গার্লফ্রেন্ড আছে যে পাটা হইলে পকা পক করবা।
আবার পাগল, বউ নাই ওর লেগে তো যেতে হবে, বউ না থাকলে সব কিছুই ভালো লাগবে, বউ থাকলে ভালো লাগবে না, শুধু বউটা কি ভালো লাগবে ঠিকই।
আর এখন সবাই সেই।
হুম, আর এখন সবাই সেম সেম টু সেম, কেউ একটু ধর উনিশশো না, কেউ বিশো না, সবাই দশে দশ।
আচ্ছা একটা জিনিস খেয়াল করে দেখেছি,
দেখতেই পাচ্ছ এখন মার্সিডিজ বের হচ্ছে। তো আমরা এখন মার্সিডিজের সঙ্গে কোথায় যাবো? ওই আসতে রে একটু হইতে তো দে আগে।
ড্রাইভারটা ঠিক ছিল, ছোঁয়াটা ছোঁয়াটা গাড়ি চালাতে গেছিলি, পিছলে গেল তা পড়লো না।
কোন ছড়া বালু তোর ব্যালেন্স ঠিক করে চলো, তাহলে হলো তাই।
চলো চলো।
তো এখন আমরা এই পার্ক ছেড়ে, এটা হচ্ছে ফ্রির পার্ক, যারা যারা দেখতে চাও চলে আসবা।
রে
চ চ চ চ
যা
চ চ চ। এখন ওরা আবার যাচ্ছে নাকি রে, আমরা বাড়ি যাচ্ছি আর। ওই তো দেখো, আমরা একটাই পাচ্ছি না, সম্বন্ধে সুতির ভাই দুটি নিয়ে বেড়াচ্ছে।
ও বসে শালি ফিরি।
ওর সাথে শালি ফিরি, যা শালিকে নিয়ে যা।
গায়ের সঙ্গে বকন ফিরি, গায়ের সঙ্গে বকন ফিরি।
কারেক্ট কারেক্ট,
আসুন আসুন নিয়ে যান আমাদের এই সেই বৌদির বাজার থেকে, গায়ের সঙ্গে বকন ফিরি।
গাইয়ের সঙ্গে ওখানে।
এই চারিদিক শুকিয়ে নিয়ে যায় না পানি, এটা তো নাইন সাবি।
এটা হলো একটা ছোট্ট নালা।
এটা হলো ছোট্ট নালা না হ্রদ।
এই নালাতে বারো বছর পানি থাকে।
এই চিল্কা হ্রদ নাকি বলে না, উড়িষ্যায় আছে ওই হ্রদ, ওই হ্রদ নাকি
এখানকার পানি যে একবার পেটে, যার পেটে প্রবেশ করবে
চিল্কা হল উড়িষ্যা নাকি?
উড়িষ্যা? তো উড়িষ্যা কোথায়?
সে অমর হয়ে যাবে।
শুধু চিল্কা হল কেরালা আছে।
কেরালায় না উড়িষ্যা? উড়িষ্যাটা কি তাহলে?
কি জানি বাড়া, আমি মত খেয়াল নাই। কবে করেছি ভূগোল?
এই আস্তে করে চালাও এই গাড়ি।
যাই করিস তাই করিস, কাউরি বিয়ে হয়নি, শুধু একজনের হয়েছে, কিছু জানা করিস না তাইলেই হবে।
চাপ নিবি না, আমি
সব গাল আনম্যারিড।
এই অনেকেই এভাবে, ও ড্রাইভার বাবু আস্তে করে চালাও এই গাড়ি।
মাঙ্গে ব্যথা লাগছে।
আমার পোঙ্গাই, আমার বেদনাগুলো খুলে যাবে তো।
উঠবে কি না ঠেলবো তাই বল। আস্তে
আস্তে রে।
আস্তে আস্তে আস্তে। ওই এই
পুলিশ বাবা বাবা কত বেড়াক মারছে।
তুমি
বাম্পার ব্রেক মারবে না, ট্রলি ড্রাইভার এসে বলে বেশি পাই পাকা মুখ নাকি? হ্যাঁ এ চাইছে কেন?
তুমি পুলিশ হবা, পুলিশ।
আস্তে গো, বাম্পার আছে সব, আস্তে আস্তে আসো। ও বাবা মুখ ঘুরেছে গো।
তুমি টুকটুকি ড্রাইভার হবা।
তুমি টুকটুকি ড্রাইভার হবা, ভালো করে চালাও।
আরে হ্যাঁ, বহরমপুর করিমপুর, বহরমপুর করিমপুর।
চলে এলো, চলে এলো, চলে এলো। এই
সুযোগ নাই।
হ্যাঁ
বাপু ছেলেটাকে ধরে গো।
এ বহরমপুরের পরে করিমপুর না?
বহরমপুর আসো আসো আসো, বহরমপুর কলকাতা থুকো থুকো, সাথে কলকাতা ফিরি।
তুমি পুলিশ হবা,
তোমরা তো বুঝতে শিখলে না।
ও তা হবে পঞ্চাশ হও বলো।
না মিয়া খালি পাকায় ও বুড়ে হয়েছে ও।
তুমি পুলিশ হবা।
পুলিশ না, শুধু ড্রাইভার হওয়া বল, পুলিশ বাদ দে এখন, ড্রাইভার বল।
কি রে মানে ধন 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 করছি কেন?
ওই ভদ্র টন কাটবে, টন কাটার মুড নাই।
বলনি তাই গো,
ভালো তো আছিস রে, নিতাইদের বাড়ি কিছু হইলেও কাউকে ডাকতে হবে না।
ও নিতাই গো, হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এইটা হচ্ছে ধনিরামপুরের বাজার, সেই ভিড় সেই ভিড়। চ চ চ, এখানে দাঁড়িয়ে যাবে না। কি কি গো সব এই driver
আস্তে
driver
driver okay, no tension.
ভালো
হরণ দে, কার হাঁটাতে বল, কার হাঁটাতে বল,
জোরে মার জোরে, হ্যাঁ ওইরকম করে দে।
কার হাঁটাতে বল, ছাড় দে।
আবার মরবো।
এই কালকে দেশ মোটরসাইকেল মেলা আছে, আজ ভিড় হবে।
কিরে
কেটা কথা দমকল করো, দমকল করো।
ডঙ্গুল গোড়
দেখ ভিড় দেখালে, ভিড় দেখালে, ভিড়
ওই এদিক দিয়ে যাওয়ার কোনো সিস্টেম নাই।
আজ ভিড় হবে, আজ ভিড় হবে, আসতে হবে আজ।
এই তো মেলা আসবে এখনই বেলা রাত দশটা অব্দি থাকবো হোক গাইছে।
মিলা বললো থাকে যাও, তাই বললো
এই আস্তে আস্তে ভাই কার পাকাবো না,
একবারে আসতে তো জানি
বললো
সুধীর ভাই
আরে ভাই,
ওই
বাস নিয়ে যাবো কখন গাড়ি।
একবারে আসলে ভালো হতো, আবার বাড়ি থেকে আসা আবার কি হয়েছে?
তাই বললামই না, তোরা মেলায় নামে যা, মেলা থাকলে
এই লোক নিয়ে তো নামাই যাবে না, মেয়ে ছেলে তাকাবেই না।
হ্যাঁ পাগলা, লোক আছে নাকি? বাপে সাইজ বোঝা যাবে, বললে কেউ তাকাচ্ছে না।
হ্যাঁ এই লোকে হয় যা না না ভাই চুদির বেটা বাড়িতে যা বল।
বুকা চুদা বুকা চুদা মেয়ে মাগিয়ে
হ্যাঁ
মেয়ে টাকাটা পাঠাতে পারলি না,
আমাদের কপাল হয়ে গেছে ঠেটা, সেই জন্য মেয়েরা দিচ্ছে না।
কে বিললেও কে পটাইনি, রাত দিন চব্বিশ ঘন্টা শুধু কথা বলেছে যায়।
ওই সব মেয়ে কাপড় খাওয়া মালের ভাব বেশি।
ঠিক আছে এই টুকটুক যাচ্ছি কেন রে?
টুকটুকি দোল আছিস কেন?
এর এক মারবো বলে এখন এমনি চলো, রাস্তা ভিড় দেখতেছি না, কখন এসে পিছিয়ে পিছ থেকে এসে ভড়াম করে ঝাড়বে যে।
আর শুধাই চ।
দেওয়াটা হসপিটালে
হ্যাঁ তখন মেলায় আমার মেয়ে পাঠানো বাদ থেকে গেলে চলো হসপিটাল।
পাইছে ভালো
বেডে শুয়ে শুয়ে তখন দোষ দিতে হবে, কার দোষ ছিল ভাবতে হবে।
হ্যাঁ ও হল আমার, ও হল আমার, ওই আস্তে আস্তে চলো তুমি, আমি মেলায় আসবো, আমাকে নামিয়ে দাও।
গেছে।
বোকা চোদা বেঁচে তুমি ওরা হাবলা হয়েছে ওইটি
ভাই
হ্যাঁ
ওইটি শেষ ওরা
বলো মুতবো বাথরুমটা কোথায় দেখে যেতে।
হ্যাঁ মুদবি, চ চ সামনে চ, দেখাচ্ছি।
দেখি বলে তোমার মুতার জায়গাটা কই বিচারে বলে কি রে মুতার জায়গা, মুতার চাকা দেখবি কি দেখা যাচ্ছে, ধরে মুখকে ঠেকে বেরিয়ে দিয়েছে। এই দিয়ে মুতার চাকা এটা
ওয়াক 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 ওয়াক
আগে এখানে রয়ে আগে এসে এসে বুঝলে দেখো হর্ন মারছি আমি, বাইরে এসো।
ওয়াক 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 walk walk.
বুঝতে হবে না, বাইরে থাকে সিঁড়ি উপরে।
এবার চলে এসে আফ্রিকান রাস্তা।
টান টানা।
এই রাস্তাটা হচ্ছে সেই সেই সেই।